হ্যালো বন্ধুরা, রাধে রাধে, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণা। সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজ ভিডিওটা শুরু করলাম। আজ শুভ জন্মাষ্টমী। আজকের দিনে গোপালের জন্ম হয়েছিল। তো আমরা কম বেশি সবাই গোপালের বাড়িতে পুজো করছি, কেউ বড় করে, কেউ ছোট করে, আবার কেউ ব্রাহ্মণ দিয়ে, আবার কেউ নিজেরাও পুজো করছি। যেমন আমরা নিজেরাই পুজো করছি দু বোন মিলে। চলো এবার আজকের ভিডিওটা শুরু করা যাক। গোপালের সবার স্নান হয়ে গেছে, এবার সব গোপালদের পোশাক পরানো হবে। একে একে প্রতিটা গোপালের পোশাক পরানো হচ্ছে। এটা হলো আমাদের বড় গোপাল, কত সুন্দর লাগছে দেখো, কি সুন্দর খাটে বসে আছে। এই যে এইটা আমাদের হলো মেজো গোপাল। এই গোপালটাকে কত সুন্দর লাগছে দেখো, এও বসে পড়লো নিজের স্থানে। এই যে লাস্ট আমাদের ছোট গোপাল, এও বসে পড়লো নিজের স্থানে। এবার সবাই মানে সব গোপালকে আর কি সাজিয়ে দেওয়া হচ্ছে, তাদের হার মুকুট, আর একটা বাসে বড় গোপালকে দেওয়া হচ্ছে। এবার চন্দনের টিপ দেওয়া হচ্ছে সব গোপালকে। এবার ফুল দেওয়া হচ্ছে, সব গোপালদের তুলসী পাতা দেওয়া হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে, কি সুন্দর সাজিয়ে দেওয়া হলো। এবার গোপালকে ভোগ দেওয়া হলো। প্রতিটা ভোগ আমার বোন গোপালদের খাইয়ে দিচ্ছে। ভিডিওর মধ্যে ভয়েসে কিছু আউট ভয়েস আসছে, যেমন গাড়ির আওয়াজ, তোমরা এটা ইগনোর করে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। এরপর আমি গোপালদের একটু একটু করে মিষ্টি খাইয়ে দিলাম। এরপর বোন আরতি করে আজকের ভিডিওটা শেষ করবে। তোমাদের কেমন লাগলো জানাবে। নেক্সট একটা ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে।